Hello and welcome back to my channel. বন্ধুরা, এখন আমরা আছি Newtown action area ওয়ানে। আমার বাঁহাতে দেখতে পাচ্ছেন এলএনটি নির্মিত আনন্দমেলা পার্ক। তো এই আনন্দমেলা পার্ক, এটি হচ্ছে ফোর পয়েন্ট ক্রসিং। এই ফোর পয়েন্ট ক্রসিং থেকে সোজা গেলে বিশ্ববাংলা গেট, যেটি এক কিলোমিটার ডিস্টেন্স। বাঁদিকে গেলে আপনার রাস্তাটি চলে যাচ্ছে অ্যাক্সিস মল প্রাইড হোটেলের দিকে, আর ডান দিকে রাস্তাটি চলে গেছে আপনার পিএস ওয়ান টেন ও সিএনসিআই যে চিত্তরঞ্জন ক্যান্সার ইনস্টিটিউট আছে সেই দিকটা। তো ওখানে আপনাদেরকে একটা three B H K H I G flat দেখাবো, সঙ্গে ইন্ডিপেন্ডেন্ট কাভার্ড কার পার্কিংও আছে। ফ্ল্যাটটি আনইউজ আছে, থ্রি বিএইচকে এইচআইজি, দুটি ব্যালকনি দিয়ে এবং ব্যালকনি থেকে গ্রিন ভার্জ ভিউ আছে। তো সঙ্গে থাকুন, ভিডিওর নেক্সট পার্ট ফ্ল্যাটের সামনে গিয়ে করছি। বন্ধুরা, আমরা একদম ফ্ল্যাটের সম্মুখে চলে এসেছি। আমার বাঁহাতে আছে লিফট আর ডান দিকে স্টেয়ারকেসটি। তো এটি ফ্ল্যাটের মেন এন্ট্রান্স। আমরা একদম ফ্ল্যাটের মধ্যে এন্ট্রি করছি। এটি হচ্ছে লিভিং অ্যান্ড ড্রয়িং এরিয়া, কেন এই ফ্ল্যাটটির মধ্যে লিভিং ডাইনিং সম্পূর্ণ সেপারেট করা আছে। আর এটি হচ্ছে আপনার কিচেন কাম ডাইনিং, সম্পূর্ণ আর্চ করা আছে। তো লিভিং অ্যান্ড ড্রয়িং এরিয়ার সঙ্গে একটি ব্যালকনি আপনারা পাচ্ছেন এবং একটি বেডরুমের সঙ্গে একটি ব্যালকনি পাবেন। তো এই ব্যালকনিটি যথেষ্ট প্রশস্ত আছে। সামনের যে গ্রিন ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গ্রিন ভার্জ, হিডকোর গ্রিন ভার্জ এরিয়া, এবং পাশে
একটি প্লে ফুটবল প্লে গ্রাউন্ডও আছে।
তো ফ্ল্যাটটি এতটাই খোলামেলা, ফ্ল্যাটের মধ্যে লাইট ও এয়ার সার্কুলেশন খুবই ভালোভাবে আপনারা পাবেন। একদম ফ্ল্যাটের বিল্ডিংয়ের লাগোয়া হচ্ছে গ্রিন ভার্জ, নিচে কাভার্ড কার পার্কিংও আছে, ইন্ডিপেন্ডেন্ট কাভার্ড কার পার্কিং। তো এটি এইচআইজি সাড়ে ছ কাটার প্লট, পার ফ্লোরে দুটি করে ফ্ল্যাট, দুটি থ্রি বিএইচকে ফ্ল্যাট। আপনারা দেখেই বুঝতে পারছেন হিউজ লিভিং কাম ডাইনিং। ডাইনিংটা সম্পূর্ণ সেপারেট করা আছে, সঙ্গে একটি বড় উইন্ডো দেওয়া আছে এবং একটি হ্যান্ড ওয়াশ বেসিনও দেওয়া আছে। তো কিচেনটি কাভার্ড আছে, আপনারা চাইলে এটিকে ওপেন কিচেন হিসেবেও ইউজ করতে পারেন। এটা হচ্ছে কিচেন, দেখুন এল প্যাটার্ন কিচেন স্ল্যাবটি দেওয়া আছে। তো মডুলার কিচেন করতে আপনাদের সুবিধা হবে এবং নিজের মতো করে আপনারা কিচেনটি মডিফিকেশান করতে পারবেন। যথেষ্ট স্পেসিয়াস কিচেনটি আছে। কিচেনের সামনেই হচ্ছে আপনার ডাইনিং এরিয়া। তো আমরা এখন যাব ফার্স্ট বেডরুমের দিকে।
এটি হচ্ছে ফার্স্ট বেডরুম। এটি তুলনামূলকভাবে অন্য বেডরুমের থেকে একটু ছোট, সাড়ে দশ বাই এগারো স্কোয়ার ফিটের। এর সঙ্গে একটি অ্যাটাচ ব্যালকনিও আছে। এটি সাউথ ইস্টের দিক। এখান থেকে পার্শিয়ালি মেন রোডটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন পিএস ওয়ান টেনটা দেখা যাচ্ছে। এটা হচ্ছে ফোর লেনের উপরে প্রজেক্টটি। পিএস ওয়ান টেনের সামনে দিয়ে যে ফোর লেনটা গেছে সেই ফোর লেনের উপরে প্রজেক্টটি। আপনারা দেখেই বুঝতে পারছেন হিউজ লিভিং কাম ডাইনিং এবং ফ্ল্যাটের মধ্যে অপটিমাম লাইটস আছে। এটি হচ্ছে সেকেন্ড বেডরুম এবং এটি মাস্টার বেডরুম। এর সঙ্গে অ্যাটাচ টয়লেটটিও আছে। এটি হচ্ছে আপনার এগারো বাই তেরো স্কোয়ার ফিটের বেডরুম। দেখুন ক্রস ভেন্টিলেশন উইন্ডো দেওয়া আছে। এই উইন্ডো থেকেও আপনি গ্রিন ভার্জের ভিউটা পার্শিয়ালি পাচ্ছেন এবং এখান থেকেও গ্রিন ভার্জ প্লেগ্রাউন্ডটা আপনারা দেখতে পাচ্ছেন এবং সঙ্গে অ্যাটাচ টয়লেটটি আছে। টয়লেটসে দেখুন হোয়াইট টাইলসের ব্যবহার করা হয়েছে সিলিং অবধি। ফ্ল্যাটটি আনইউজ ফ্ল্যাট, রিসেল আনইউজ। টয়লেটের মধ্যে একটি হ্যান্ড ওয়াশ বেসিন পয়েন্টও দেওয়া আছে। আবার আমার লিভিং কাম ডাইনিংয়ের মধ্যে চলে এসেছি। এটি হচ্ছে কমন টয়লেট। কমন টয়লেটটি যথেষ্ট বড়। দেখুন একই ডিজাইনের টাইলস ব্যবহার করা হয়েছে টয়লেটসের মধ্যে। একদম এন্ড পয়েন্টে কোমরটি দেওয়া আছে এবং মিডিলে সানের জায়গাটি করা হয়েছে। এর সঙ্গেও একটি হ্যান্ড ওয়াশ বেসিন দেওয়া আছে। এর পাশেই আছে থার্ড বেডরুম, তিন নম্বর বেডরুমটি। দেখুন ক্রস ভেন্টিলেশন উইন্ডো দেওয়া আছে এবং একটি উইন্ডো থেকে আপনি পার্কের ভিউটি দেখতে পাচ্ছেন, সামনে প্লেগ্রাউন্ডের ভিউটি দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে সাড়ে দশ বাই তেরো স্কোয়ার ফিটের বেডরুম। ফ্ল্যাটটির মধ্যে অপটিমাম লাইটস আপনারা পাবেন। যেহেতু সামনে গ্রিন ভার্জ ও প্লেগ্রাউন্ড আছে, তো সামনে কোনোদিন অবস্ট্রাকশন হওয়ার চান্সেস নেই। এই উইন্ডো থেকে আপনি পার্কের ভিউ পাবেন এবং সামনের উইন্ডো থেকেও পার্শিয়ালি পার্কের ভিউ পাবেন। তো বন্ধুরা, যারা অ্যাকশন এরিয়া ওয়ানে Axis Mall, Novotel, Pride Hotel ও মেট্রো থেকে খুবই কাছাকাছি ডিস্টেন্সের মধ্যে three B H K H I G flat খুঁজছেন, আনইউজ ফ্ল্যাট, তারা এই ফ্ল্যাটটি কনসিডার করতে পারে। বাজেট অনুযায়ী ফ্ল্যাটটি কিন্তু খুব ভালো লোকেশানে কম বাজেটের মধ্যে আছে। এটি five hundred metres from Novotel Axis Mall O one kilometre distance from Biswa Bangla gate. তো এখনও অবধি যারা এইচআইজি ফ্ল্যাট দেখছেন, এরকম খোলামেলা ফ্ল্যাট, সঙ্গে ইন্ডিপেন্ডেন্ট কাভার্ড কার পার্কিংও আপনি পাচ্ছেন, যেটি সবথেকে কোঅপারেটিভ বিল্ডিংয়ের বড় ইস্যু পার্কিং নিয়ে, এটাতে সেই সমস্যা আপনাকে ফেস করতে হবে না, যেহেতু ইন্ডিপেন্ডেন্ট আছে। তো নিউটাউন action area ওয়ানে যারা HIG flat খুঁজছেন with independent covered car parking, তারা এই ফ্ল্যাটটি আপনাদের উইশ লিস্টের মধ্যে রাখতে পারেন। আজকে এই অবধি, আবার দেখা হবে নতুন এপিসোড নিয়ে। তো যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন। Thank you, thanks for watching.